তাই আমাদের সবার আগে প্রথম কাজ যিশুর সঙ্গে পরিচয় করা, যিশুতে পরিচিত হওয়া। শুধু আমি নিজে হয়ে গেলাম তারপর হয়ে গেল ব্যাস, না, আরো 10 জনকে আমাকে জানাতে হবে, আরো 10 জনকে আমাকে বলতে হবে যে আমি যা পেয়েছি তুমিও তা পাবে, আমি যা পেয়েছি তার কাছ থেকে তুমিও তা পাবে। আসো যিশুর কাছে, যিশুর কাছে আসো, যিশুকে গ্রহণ করো, যিশুকে ভালোবাসো। যিশুকে ভালোবাসতে হবে আমাদের, তবেই আমরা যিশুর শিষ্য হতে পারবো। সেদিন যিশুর 12 জন শিষ্যরা, একজন তো মরেই গিয়েছিল, যিহুদা, আমরা সবাই জানি, তাই তো? যিহুদা মরে গেছিল, কারণ সে যিশুকে ধরিয়ে দিয়েছিল, বিশ্বাসঘাতকতা করেছিল। বাকি পরে আবার একজনকে যিশু আবার শিষ্য করা হয়েছিল, সেটা পরে তোমরা জানবে, মত্তথিয়কে। কিন্তু এই যে 12 জন শিষ্য, হ্যাঁ, তারা সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছিল, সারা পৃথিবীতে তারা ছড়িয়ে পড়েছিল। আর তারা কি করেছিল? যিশুর কথা প্রচার করেছিল। এমনকি তাদের সঙ্গে পৌলও ছিল। সারা এশিয়াতে পৌল সমস্ত কিছু প্রচার করে, যিশুকে প্রচার করে। যে পৌল নাকি একদিন শৌল ছিল, অত্যাচারী ছিল, সে হলো যিশুর শিষ্য। যে পৌল একদিন অত্যাচারী ছিল, যিশুকে যারা ভালোবাসতো, যিশুর নাম যারা প্রচার করত, তাদেরকেই ধরে ধরে কারাগারে পুরত, জেলে পুরত। অথচ যেই যিশুকে সে গ্রহণ করলো, যিশুর সে দেখা পেল, সে দর্শন পেল, যিশুর আওয়াজ পেল, রব শুনলো, আর তখনই সে কি হলো? পুরো চেঞ্জ, নিজের পরিবর্তন হয়ে গেল, পরিবর্তন হলো তার জীবনে। আর হয়ে কি হলো? সে একজন সত্যিকারের যিশুর শিষ্য হলো, সত্যিকারের যিশুর শিষ্য হলো। শুধু নামের শিষ্য হলো না, কাজের শিষ্য হলো। কত অত্যাচার তাকে সহ্য করতে হলো জীবনে, অনেক অত্যাচার সে সহ্য করেছে, কিন্তু তবুও সে থামেনি, তবুও সে দমেনি, প্রচার করেছে। অথচ পৌল কিন্তু অনেক শিক্ষিত ব্যক্তি ছিল, অনেক শিক্ষিত ব্যক্তি ছিল, তথাপি অনেক ভালোই ছিল, কিন্তু তথাপি সে নিজের সুখের চিন্তা করেনি, সুখের চিন্তা করে অনেক কষ্ট সহ্য করে সে প্রভুকে তুলে ধরেছিল, সে যিশুর শিষ্য হতে পেরেছিল। আজ আমরা আমাদের জীবনে একটু কষ্ট হলে আর যাব না, ও ওখানে না, ওই বাড়িতে প্রচার করতে গিয়েছিলাম, ওখানে না বসার ঠিক জায়গা নেই, হ্যাঁ ওখানে না অনেক গরম, পাখা নেই, এসি ছাড়ছে না, ওখানে কি এই নেই, সেখানে কি সেই নেই, অনেক কষ্ট। এই করে প্রভুর কাজ করা যায় না। আমাদের ভক্ত দাদা ছিলেন, আপনারা অনেকেই জানেন, মুকুলদা। মুকুলদা সে আমাদের নিয়ে যখন যেত গ্রামে গ্রামে, আমরা তার সঙ্গে গ্রামে গ্রামে যখন যেতাম, এই উঠোনে আমাদের শুতে দিত আমরা।
ইট ইট খোয়া সব থাকতো, তার উপরে এইরকম প্লাস্টিক বিছিয়ে, এইরকম বিছিয়ে তার উপরে যার যার নিজে নিজে চাদর বিছিয়ে ওর উপরে আমরা বিছানা করে শুয়েছি রাতে। পিঠে আমাদের খোয়া ফুটতো। বলছে, কষ্ট করো। এইরকম করে শিষ্যেরা কষ্ট করে তারা প্রচার করেছিল, এইভাবে কষ্ট করেছিল। আজ তিনি আমাদের সেই ভক্ত দাদা আমাদের শিখিয়ে গেছে যে কষ্ট করতে হবে, যিশুর জন্য কাজ করব, যিশুর শিষ্য শিষ্য বলবো, অথচ জীবনে কষ্ট নেই, তাহলে সেই শিষ্যত্বের কোনো দামই নেই। যিশুর শিষ্য তখনই হবো যখন আমাদের জীবনে কষ্ট আসবে, তাড়না আসবে, লাঞ্ছনা আসবে, অপমান আসবে, তখন আমরা ধন্য। প্রভুর বাক্য বলছে, আমরা যদি মথি তার 5 অধ্যায় বলছে, ধন্য তাহারা যারা আমার জন্য তাড়িত হয়, লাঞ্ছিত হয়, অপমানিত হয়, তারা ধন্য, কারণ তাদের জন্য কি আছে? পুরস্কার আছে। তাদের জন্য পুরস্কার আছে। কি পুরস্কার? জীবন মুকুট। কি পুরস্কার?
জীবন মুকুট।
জীবন মুকুট। মুকুট হাতে নিয়ে দাঁড়িয়ে রয়েছে। আমরা অনেক সময় টিভিতে দেখি না যে সেই ইয়েদেরকে কি বলে, মডেলদের মুকুট পরায়, কি কি বলে সব, মিস ইন্ডিয়া, হ্যাঁ, মুকুট পরায় না, সুন্দর সুন্দর মুকুট পরায় না? আমাদের প্রভু যিশু মুকুট নিয়ে দাঁড়িয়ে রয়েছে, হিরে মুক্ত খচিত সোনার মুকুট নিয়ে দাঁড়িয়েছে যে আসো আমার সন্তান, আমি তোমাদের মুকুট পরিয়ে দেবো। ঠিক আছে? আমরা কি হবো? যিশুর শিষ্য হব। শুধু নামের শিষ্য হব না, কাজের শিষ্য হব, তাই তো? তার কথা আমরা সমস্ত জায়গায় গিয়ে বলবো, প্রত্যেকের কাছে জানাবো যে যিশুকে ভালোবাসো, যিশুই একমাত্র আমার কি মুক্তিদাতা, আমার পরিত্রাতা, আমার ঈশ্বর যিশু। যিশুকে ভালোবাসতে হবে, যিশুর কাছে আসতে হবে, তবেই তুমি স্বাধীন হতে পারবে। প্রভু তার আপন বাক্যে আশীর্বাদ করুন। আমেন।
আমেন।